রবি বিড়লা, সব মিলেই তো একটা ইয়ে। জয়সূর্য মুখার্জি, অমিত দা তুলে দিচ্ছে পিয়ারলেসের যে স্বাস্থ্য পরিষেবার জন্য যা আমরা দিই।
খালি বাংলা নন, ভারতবর্ষ নন, সারা পৃথিবীর একজন বিরল অভিনেতা। তো আজকে তার জন্মদিনে আমরা কেক কেটে যে সেলিব্রেশন করতে পারছি, সেই জন্য আমরা আমাদেরকে ধন্য মনে করছি। আপনারা আছেন এই অনুষ্ঠানের সাক্ষী, ভালো থাকবেন।
তাকে শ্রদ্ধা জানাতে এসেছি, ভীষণ ভালো লাগছে।
বেঁচে থাকলে আজকে উত্তম কুমারের 100তম জন্মদিন হতো, পরের বছর 100 পূর্ণ হবে। এমন একজন মানুষ যিনি না থেকেও পুরোপুরি আছেন আমাদের হৃদয়ে।
মহানায়কের আজকে ৯৯তম জন্মশতবার্ষিকী। আমি গর্বিত আমাকে এখানে আসতে বলার জন্যে। মহানায়ক মহানায়ক হয়েই থাকবেন সারা জীবন, কেউ তার জায়গা কোনোদিন নিতেও পারবে না। সারা পশ্চিমবঙ্গের কাছে, সারা ভারতের কাছে, সারা বিশ্বের কাছে মহানায়ক যে জায়গায় রয়েছেন, সেই দক্ষতা, সেই মানসিকতা, সে মানুষ আমরা কোনোদিন পাবো না, দেখতে পাইনি, এটাই দুঃখের। সারা জীবন এভাবেই ছবি দেখে যাব, এই গানগুলোই শুনে যাব সারা জীবন ধরে। সে অভিনয় প্রণম্য।
আমরা যে ক্রাফটে আছি, যে অভিনেতা, আমি একজন, উনি হচ্ছেন সেই ক্রাফটের ভগবান। সুতরাং এই আশাটা তো একটা অন্য ধরনের অনুভূতি এবং এটা আমাদের বাধ্যবাধকতার মধ্যে পড়ে। সুতরাং ভগবানের জন্মদিনে এসেছি, সেই অনুভূতিটা অসাধারণ।
মহানায়ক উত্তম কুমারের জন্মদিন উপলক্ষে উত্তম মঞ্চে এরকম এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন হয়েছে এবং সেখানে এত গুণী শিল্পীদের মাঝে আমিও যে আসতে পেরেছি এবং প্রথমবার ওনার জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানে আমি থাকছি। সাধারণত 24শে জুলাই ওনার মৃত্যুবার্ষিকীর দিনই থেকে থাকি এবং এই অনুষ্ঠান যবে থেকে শুরু হয়েছে, সবচেয়ে বড় কথা সেই তবে থেকে আমি এটার সাথে যুক্ত এবং তন্ময়দাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর উদ্যোগ।
মহানায়ক উত্তম কুমারের জন্মদিন, চোখে তাকে দেখার, সামনাসামনি দেখার সৌভাগ্য হয়নি। তো যেহেতু ইন্ডাস্ট্রিতে এসেছি, এখনো তিনি সবার মাথার উপরেই থাকেন। আজকের দিনটাতে এবং 24শে জুলাই অলসো একটু তার নামে কোনো অনুষ্ঠানে যোগ দিতে পারলে নিজেকে ভালো লাগে, নিজের ভালো লাগে, ধন্য মনে হয় নিজেকে।
গুরু, আজকে তো ভীষণ একটা আনন্দের দিন আমাদের মহানায়ক এবং গুরু উত্তম কুমারের জন্মদিন ৯৯তম। কিন্তু এতগুলো বছর এবং প্রতিটা বছর কি আমাদের সারাদিনই মনে থাকে তার কথা, এবং প্রতিটা বছর এত মহা সমারোহে তার জন্মদিন পালন করি আমরা, সারা বাংলা পালন করে, তো সেটা একটা ভীষণ আনন্দের, এই আনন্দ প্রকাশ করার ভাষা নেই আমার।
Uttamkumar আমাদের জেনারেশন, আমাদের আগের জেনারেশন, পরের জেনারেশন ও তারও পরে ছোট ছোট বাচ্চারা যারা বড় হয়ে উঠেছে, আমার মনে হয় আমাদের যে অন্ধকারাচ্ছন্ন আমাদের ডিপ্রেশন হয় জীবনের পথে চলতে চলতে, আগে একরকম হতো, এখন আরেক রকম হয়। Uttamkumar সেই ডিপ্রেশন থেকে দূর করেন। আমার মতন যারা উত্তম পাগল আছেন তারা সবাই একমত হবেন যে ভীষণ মন খারাপ, ভারাক্রান্ত, অনেক শোক আমি জয় করেছি, অনেক ব্যথা বেদনা, সেটা নানান রকমের ব্যথা উত্তম কুমারের ছবি দেখে। উত্তম কুমারের মুখটাই এমন স্বর্গীয় ছিল, তো সেটাই, এবং তার ছবির গানগুলো খুব অদ্ভুতভাবে বোধহয় এটা উত্তম কুমারেরই ম্যাজিক আর কি। তিনি তো ম্যাজিক জানতেন বলেই তিনি এতগুলো জেনারেশন এবং এত যুগ যুগ ধরে তিনি আমাদের কাছে আছেন। আমি দেখিনি উত্তম কুমারকে, ছোটবেলায় দুঃখ ছিল অনেক আগে, এখন আর দুঃখ নেই। আমার মনে হয় উত্তম কুমারকে দেখেছি।
এক বছর ধরে 365 দিন আমরা 12 মাসে 13 পার্বণ করব। মহানায়ক উত্তম কুমারকে নিয়ে অনুষ্ঠান চলবে আমাদের 3 সেপ্টেম্বর 2026 পর্যন্ত। কিছু আমাদের সামাজিক কর্ম আছে, যেই কর্মগুলো আমরা করব, কারণ মহানায়ক উত্তম কুমার সামাজিক কর্মের মধ্যে লিপ্ত ছিলেন, যেটা উনি মারা যাওয়ার পর আমরা জানতে পেরেছি। এটা একটু আগে আমাকে কার্তিক দা বলছিলেন মঞ্চে, সত্যি কথা যে এই অনুষ্ঠানটা যে আমরা করছি, এই অনুষ্ঠানটার প্রধান এবং প্রথম উদ্দেশ্য হচ্ছে সামাজিক কর্ম। সামাজিক কর্ম থাকছে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের হেল্প, তাকে হেল্প করা, কোনো মানুষের অসুবিধায় পড়লে বিপদে তার পাশে এসে দাঁড়ানো, এটাই সবচেয়ে বড় দরকার। যেমন উত্তম কুমার করতেন, যে ওনার বাঁ হাত জানতো না ডান হাত কী করছে, উনি মারা যাওয়ার পরেই অনেকে তারপর এটা বলেছেন যে দাদা এইভাবে আমাদের হেল্প করেছে, যেমন ওনার টেকনিশিয়ানরা। সেই জন্য আমরা কিছু টেকনিশিয়ানকে আমরা হেল্প করছি। আগামী দিনে আমরা বৃক্ষরোপণ থেকে আরম্ভ করে মাছ লেকে ছাড়া, বিভিন্ন জায়গায় ছাড়া এবং বিভিন্ন স্কুল যারা আন্ডার প্রিভিলেজ স্কুল আছে সেখানে গিয়ে হেল্প করা, এগুলো আমরা করব।